আসসালামু আলাইকুম, welcome back to my channel Aysha Gallery ওয়ানে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অত্যাচারের বদলা তৃতীয় পর্ব নিয়ে চলে এসেছি। গল্পটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক। আমি চটচটে কালো পানি দিয়ে পাত্রটি ভরলাম। পাত্র উপচে কিছুটা পানি আমার হাতে পড়ল। সব কিছু কালো পানীয়তে মাখামাখি হয়ে একটা অরুচিকর পরিবেশ সৃষ্টি করল। জাইনুল আবেদিন আমার দিকে এগিয়ে এলেন। তার পদক্ষেপ ছিল দৃঢ়, তার দৃষ্টিভঙ্গি ছিল নত, তার চেহারার ভয়ের লেশমাত্র ছিল না। আমি কালো পাত্র এগিয়ে দিয়ে বললাম, পান করো, অবশ্যই তোমাকে পান করতে হবে। তিনি কালো প্রতিক্রিয়া দেখালেন না, পাত্রটি হাতে নিলেন। আমি ঠোঁট দুটিকে উঁচু আওয়াজে বিড়বিড় করতে দেখলাম। তিনি বললেন, যে মমিন হয়ে সৎ কাজ করে তার অবিচারের কোনো আশঙ্কা নেই এবং কোনো ক্ষতিকরও আশঙ্কা নেই। সূরা তোহা একশো বারো নম্বর আয়াত। আমি হক চড়িয়ে গেলাম এবং ভয় আমাকে গ্রাস করে নিল। আমি দেখলাম তার হাতের কালো পাত্রটি স্কুটিতে স্বচ্ছ পাত্রে পরিণত হলো। তার মাথায় মুকুটের মতো গ্লাসটি ঝলঝলে হয়ে উঠল। আমার তখন স্বাদ জেগেছিল ময়লার সওলাভ হওয়ার হাতের আঘাতে তার মুকুটের সব উজ্জ্বলতা নিভিয়ে দেই। পাত্রের কালো পানীয় স্বচ্ছ পানীয়তে রূপান্তরিত হলো, তাতে গন্ধ বা ময়লা থাকলো না। জাইনুল আবেদিন মুচকি হেসে তা পান করলেন। তিনি বললেন, কল্যাণ ও ব্যক্তির জন্য যার নিজের দোষ ত্রুটি তাকে অন্যের দোষ ত্রুটি খোঁজা থেকে বিরত রাখে। আমি তার কথার অর্থ বুঝতে পারলাম না। আগের লোকদের যেমন চাবুক মেরেছি তাকেও তেমন চাবুক মারতে ঝাঁপিয়ে পড়লাম। জাইনুল আবেদিন তার পথে হাঁটছিল, লোকেরা তার দিকে ঝুঁকে আসছিল, ভালোবাসাপূর্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিল। চাবুকের আঘাত খেয়েও তিনি ব্যথা পাচ্ছিলেন না এবং উহ আহ করছিলেন না, যেন আমি একটি পাথর খণ্ডে আঘাত করে যাচ্ছি। তা সত্ত্বেও লোকেদের চিৎকার চেঁচামেচি বেড়েই যাচ্ছিল। তাকে ঘিরে তাদের ভিড়ও প্রচণ্ড হচ্ছিল। সৈনিকদের চিৎকার ও হুমকি ধমকি কোনো কাজ আসছিল না, তারা তাদের নিয়ন্ত্রণ করতে পারছিল না। জাইনুল আবেদিন ধীরে ধীরে দূরে সরে যেতে লাগলেন। আমার প্রিয়তমা, তখন দুপুর হতে যাচ্ছিল, আমার কাছে তাই মনে হলো। আমার প্রচণ্ড ক্লান্তি অনুভূত হলো, ভীষণ শঙ্কাগ্রস্ত হয়ে পড়লাম। হঠাৎ আকাশে বজ্রনিনাদ হলো। আমি যে প্রাসাদের সামনে বসছিলাম তা ধসে পড়ল, খুঁটিগুলো ধসে পড়ল। আমি বিস্মিত হয়ে ডান বাঁয়ে তাকালাম। মস্তিষ্কের প্রতিটি কোষে উদ্বেগ ছড়িয়ে পড়ল। আমি নতুন করে দণ্ডায়মান লোকদের দিকে তাকালাম। তাদের নড়াচড়া ও পালিয়ে যাওয়ার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে যে সৈনিকরা দাঁড়িয়েছিল তাদের দিকেও তাকালাম। ওনার অফ দাসটিকেও এগিয়ে আসতে দেখলাম। তার দাঁতে লেগে থাকা তিরস্কার মৃদু হাসি। হ্যাঁ, তাই সে ভীত ছিল না, বিনীতও ছিল না, বরং সে আস্থা ও সাহসের দৃঢ়তায় এগিয়ে এলো। আমার হাত থেকে চাবুকটি ছিনিয়ে নিল। কালো সুরা ভর্তি পাত্র ও কালো পেয়ালা কাছাকাছি এক জায়গায় রাখল।
হাত দিয়ে সে লোকের ইশারা করল। চারদিক থেকে লোকেরা কালো সুরা ও পেয়ালার উপর ঝাঁপিয়ে পড়ল। কান বধির করা বিকট আওয়াজ তার শোরগোলা করতে শুরু করলো। আমার হাতে যে কালো পেয়ালা ছিল তাদের সবার হাতে ছিল সেই ধরনের কালো পেয়ালা। তারা তাদের পেয়ালা সুরার পূর্ণ করে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। তাদের সবার মাঝে রয়েছে জাইনুল আবেদিন। আমি অনারব দাসটিকে নাম ধরে আর্তনাদ করলাম, সে যেন আমার কাছে আসে, কিন্তু সে আমাকে তিরস্কার করে অট্ট হাসি হাসল। সে কালো পেয়ালাটি নিয়ে আমার কাছে এলো এবং তার নোংরা আঙ্গুল দিয়ে আমার মুখ ও চোখে চেপে ধরল। সে আমাকে মুখ হা করাতে বাধ্য করলো এবং বলল, পান করো, তোমাকে পান করতেই হবে। আমি হাত দিয়ে পেয়ালাটি সরিয়ে দিলাম এবং তাকে ভয় দেখানোর চেষ্টা করলাম, কিন্তু সে চাবুকটি হাতে নিল এবং আমার উপরে ঝাঁপিয়ে পড়ে প্রচণ্ড জোরে মারতে শুরু করলো। আমি টলতে টলতে পড়ে গেলাম, শক্তি ও মনোবল হারিয়ে ফেললাম। অবশেষে কালো সুরার কাছে নিজেকে সোপর্দ করলাম। কিন্তু হায়, কি জঘন্য পানীয়, আঠালো ও দুর্গন্ধযুক্ত, তিক্ত স্বাদ। আমি তা বমি করে ফেলে দিতে চাইলাম, কিন্তু পারলাম না। দাসটি চোখে দুটি থেকে প্রতিহিংসার আগুন ঝরছিল, যেন দুর্বিনীত স্পর্ধী যোদ্ধার চোখে। সে বলল, অস্থির হইও না, তুমি যা করছো তা যদি জানতে তাহলে কয়েক হাজার পেয়ালা পান করতে। অবশ্যই কয়েক হাজার পেয়ালাও। এই সমবেতের দিকে তাকাও, তাদের হাতে পেয়ালাগুলোর দিকে তাকাও। সবগুলো পেয়ালা তোমাকে পান করতে হবে, তাহলে আমার পাকস্থলী ফেটে যাবে। তাহলে তুমি কেন ইতিপূর্বে অন্যদের পাকস্থলীর ব্যাপারে চিন্তা করনি? কারণ তুমি দাম্ভিক, নীচ, জালেম, অত্যাচারী ও হিসাম। হে ইসমাইল আল মাখজুমির পুত্র। পেয়ালাগুলো একটার পর একটা আমার মুখের কাছে আসতে লাগলো। কালো সুরার পরিপূর্ণ পেয়ালা আমার মুখের উপর উপর করে ঢেলে দিয়ে খালি হতে লাগলো। চাবুকের আঘাত বিরামহী বৃষ্টির মতো আমার চেহারা ও শরীরে পড়তে লাগলো। আমি দূর থেকে জাইনুল আবেদিনকে হাসতে দেখলাম। আমি কাঁধ ঝাঁকালাম, কিন্তু বল পেলাম না। আমি মনে মনে বললাম, আমাকে তার হাত থেকে বাঁচাও। সে আমাকে যেভাবে লাঞ্ছিত করবে সে হবে চূড়ান্ত লাঞ্ছনা। খানিক পর হঠাৎ তাকে আমার খুব কাছে দেখে চমকে উঠলাম। তার হাতে পেয়ালা দেখতে পেলাম না। তার দাঁতে ও দৃষ্টিতে আগের মতো স্বচ্ছ ও সজীব মৃদু হাসি ঝাঁকাচ্ছে। আমি লোকদের তার পিছনে আসতে দেখলাম, তাদের হাতেও পেয়ালা নেই। তিনি যখন আমার কাছে এলেন, আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। মনে হলো তিনি কিছু বলতে চাচ্ছেন, কিন্তু আমি টের পেলাম। হে প্রিয়তমা, তুমি আমার পাশে বিছানায় গড়াগড়ি খাচ্ছ, তুমি আমার দপদপ করা ঘামে ভেজা মাথার হাত রাখছ। তখনই আমি ঘুম থেকে জেগে উঠলাম। আমার দেহ আত্মা তখন পরিশ্রান্ত ও বিধ্বস্ত। এভাবে আমি ঘুম থেকে জেগে উঠলাম। আমি আশা করছিলাম সূর্যের তাপের নিচে বরফ যেভাবে গলে যায়, আমার ভয়াবহ দুঃস্বপ্নের চিন্তাও সেভাবে কেটে যাবে। কিন্তু আত্মা ছেদ করা যন্ত্রণা এবং হৃদয় ছেয়ে যাওয়া বেদনা ভয়ঙ্করভাবে আমাকে কাঁপিয়ে তুলতে লাগলো। দুঃস্বপ্নের ছবিগুলো আমার অস্থির ও ক্লান্ত চিন্তা একটার পর একটা ভেসেই বেড়াচ্ছে, যেন আশঙ্কা ও আতঙ্ক আমাকে গ্রাস করল। আমার জীবনেও সেরকম কখনো ঘটেনি। হিশাম তার ভেতর শাসনকার্যে যাওয়ার জন্য উদ্যম ও আগ্রহ পেলেন না। নানান চিন্তাভাবনা তার সংকল্পের নিস্তেজ করে দিয়েছিল। অশুভ লক্ষণ তার উদ্যমকে দুর্বল করে দিয়েছিল। তিনি কিভাবে যাবেন সেখানে শাসন ক্ষমতার গদি নিচ থেকে কেঁপে উঠছে, বরং তাকে দূর থেকে অতল গর্তে ছুড়ে দিয়েছে। কোনো সন্দেহ নেই, তাকে অপসারণ করার সংবাদ দ্রুত হোক আর ধীরে হোক অচিরেই মানুষের কানে পৌঁছাবে। শত্রুতা তখন উৎফুল্ল হয়ে উঠবে, হিংসুকেরা উল্লাসে মাতবে এবং আনন্দে আত্মহারা হবে। ঠাট্টা তামাশা ও তিরস্কার ফিসফিসানি এক সড়ক থেকে আরেক সড়কে ঘোরাফেরা করবে। দূরের ও কাছের সবাই জানবে, পরাক্রমশালী দুর্বিনীত হিশাম বিন ইসমাইল আল মাখজুমি তুচ্ছ এক সাধারণ ব্যক্তিকে পরিণত হয়েছে। তার কোনো শক্তি নেই, জোর নেই, খুঁটি নেই। আমার প্রিয়তমা, কি করতে পারি আমি? অস্থিরতা বিড়বিড় করলেন হিশাম। আপনি শাসন কার্য যান, তাহলে তো আমি তার মতোই হয়ে যাব, যে নিজেকে আগুনের গর্তের দিকে টেনে নিয়ে যাচ্ছে, যে নিজে তার জীবন্ত লাশ বহন করে চলছে। কেন আমার প্রিয়তমা? তখন আমার মনে হবে আমি অবৈধ অনুপ্রবেশকারী। আমার জায়গা এখন আর আমার জায়গায় নেই। যে কোনো ধরনের ক্ষমতা থেকে আমি এখন রিক্ত। মানুষ ও সৈনিকদের কর্তৃত্ব আমার হাতে নেই। খলিফা তো এখনও আমাকে অপসারণ করেননি। হিশামের স্ত্রী জোর দিয়ে বলেন, হতে পারে, কিন্তু এটাই অবধারিত হয়ে আছে। আপনার পৌরুষ ও ব্যক্তিবোধেই আপনাকে শেষ মুহূর্ত পর্যন্ত দায়িত্ব পালন অব্যাহত রাখতে বাধ্য করবে। তা অবশ্যই, আমি খলিফার একজন সৈনিক, তার প্রতি আমার অনুগত্য হবে অন্ধ অনুগত্য। হিশাম মদিনার পথে হাঁটছে। আগের মতোই তার চারপাশে আছে বিভিন্ন প্রকারের মানুষের মিছিল, কিন্তু আজ মিছিলটি মনে হচ্ছে ব্যথিত ও নিষ্প্রাণ। সৈনিকেরা তাদের ভেতর সাহস ও প্রেরণা পাচ্ছে না। তারা ঘোড়া ছুটিয়ে এদিক ওদিক যাচ্ছে না এবং আমিরের সামনে পথ খালিও করে দিচ্ছে না। পথচারীদের আভাসও তো আগে এমন ছিল না। আগে যখন আমিরের লোক বহন দেখত, রাস্তার কিনারে সরে গিয়ে বিনীত হয়ে দাঁড়াতো। তাদের দৃষ্টি থাকত অবনত এবং তাদের মুখবায়ও থাকত কৃত্রিম মৃদু হাসি। কিন্তু আজ কেউ সরে দাঁড়াচ্ছে না। তারা রাস্তার ভেতর দিয়েই হাঁটছে, যেন মদিনার শাসনকর্তাও তাদের মতো একজন মানুষ। তারা সরে গিয়ে কুর্নিশের ভঙ্গিতে দাঁড়াচ্ছে না বা অন্য পথেও পালিয়ে যাচ্ছে না, লজ্জাবনত দৃষ্টিতে তার দিকে তাকাচ্ছে না, বরং তারা কৌতূহল এবং বিস্ময় দৃষ্টিতে তার দিকে তাকাচ্ছে। হে নির্বোধরা, হিশাম নিজেকে শুনিয়ে বলছে, তোমরা এখন নির্লজ্জ দৃষ্টিতে আমার দিকে চোখ তুলে তাকাচ্ছ।
তোমরা দেখতে চাও কিভাবে আমি চূড়া থেকে পতিত হয়েছি, কিভাবে আমার চেহারা দুঃখ ও বিষণ্ণতার আচ্ছাদে ঢেকে আছে, দীর্ঘরাত্রি জাগরণের ফলে কিভাবে আমার চোখ কোটরাগত হয়ে আছে। তোমরা যেভাবে ইচ্ছে সেভাবেই আমার দিকে তাকিয়ে থাকো। নিঃশেষ হতে যাওয়া আমিরের দুঃখ বেদনা তোমরা সুখ অনুভব করতে থাকো। আমি স্বীকার করি না যে তোমরা নিঃস্ব। একটা কথা ঠিক যে আমি তোমাদের প্রতি জুলুম ও অবিচার করেছি, কিন্তু আমার লাঞ্ছনায় তোমাদের সুখ ভোগ, নির্বুদ্ধিতা ও বিশ্বাসঘাতকতা, তোমাদের রঙ্গ তামাশা আমার মানসিকতা ক্ষুদ্র করবে এবং তোমাদের প্রতি আমার ঘৃণাই বৃদ্ধি পাবে। তোমরা আজ আশাদে জিভ নাড়াচ্ছ। হায়, তোমরা যদি বুঝতে যে অপসারণ আমার জন্য ভয়াবহ বিপর্যয়, কিন্তু তোমাদের উল্লাস আমার জন্য বিপর্যয়ের চেয়েও মারাত্মক, এর চেয়ে মৃত্যু অনেক সহজ। হিশামের মাথায় হঠাৎ এক চিন্তার উদ্রেক হলো। আমি ভাবতে লাগলাম, নতুন সুলতান তাকে অপসারণ করবে না বা অচিরেই তার জয় হবে। এই চিন্তায় হিশাম উৎফুল্ল হয়ে উঠলেন। মুহূর্তের মধ্যে তার মন থেকে দুঃখ ও দুশ্চিন্তা দূর হয়ে গেল। তিনি সজীব ও কোমল হওয়ার অনুভব করলেন। প্রফুল্লতার বাতাস তার কপালে ছুঁয়ে গেল। তিনি তার ঘ্রাণ নেওয়ার জন্য মাথা উঁচু করলেন। তার দৃষ্টি রসুলের রওজা শরীফের মিনারে পড়ল। এ অবস্থায় বেশিক্ষণ স্থায়ী হলো না। অল্প সময় পরেই শেষ রাতের ভয়াবহ দুঃস্বপ্নের কথা তার মনে পড়ে গেল। আকাশ ছোঁয়া আলোকস্তম্ভ তিনি দেখতে পেলেন। এই আলোকস্তম্ভের দিকে লোকেরা দৌড়ে যেতে চাচ্ছিল। তার দিকে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, গলা লম্বা করে আগ্রহ ভরা দৃষ্টিতে সেদিকে তাকাচ্ছিল। এসব চিন্তা মাথায় আসার পর দ্রুতই তার ভেতর পরিবর্তন শুরু হলো এবং গতরাতে অস্থিরতা, উদ্বেগ, হতাশা পুনরায় ফিরে এলো। হিশাম তার কার্যালয়ে পৌঁছালেন। তিনি প্রতিদিন যেভাবে তার আসনে বসতেন আজও সেভাবে বসলেন। চারপাশে জমাট নীরবতা তাকে হতাশার ছায়া ঢেকে দিল। তিনি খুবই অস্থিরতা ও আতঙ্ক বোধ করলেন। কিছুক্ষণ পর হিশাম নীরবতার জল ছিন্ন করে বিষণ্ণতা দূরে করতে চাইলেন। তিনি তার কেরানিকে চিৎকার করে জিজ্ঞাসা করলেন, হকারদের কি জাকাত দেওয়া হয়েছে? সৈনিকরা বললেন, না হে সম্মানিত আমির। সৈনিকেরা কি তাদের বেতন পেয়েছে? না, সৈনিকেরাও পায়নি। তাহলে তোমরা কিছুই করনি? হ্যাঁ, তাই। এর অর্থ কি? উদ্বেগে অস্থির হয়ে বললেন হিশাম। আমি নতুন খলিফার কাছ থেকে পত্র পেয়েছি। তিনি আমাকে সব কাজ স্থগিত রাখতে নির্দেশ দিয়েছেন, বললেন কেরানি। এই কথাটি বজ্রপাতের মতো হিশামের মাথার উপর পড়ল। তার আতঙ্ক আরও বেড়ে গেল। তিনি অনিষ্টতার লক্ষণ টের পেল। তারপরও নিজেকে সংযত করে বললেন, খলিফার পত্র কখন এসেছে? গতকাল সন্ধ্যায়। তো বন্ধুরা, কেমন লেগেছে আপনাদের কাছে অত্যাচারের বদলা ইসলামিক গল্পটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অত্যাচারের বদলা চতুর্থ পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।